নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো মোমো বানানো। তো মোমো তো সবারই কাছে প্রিয়, তো কিভাবে আমি বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো, আমি এখানে রসুন কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এবার যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী নেবে। আর এদিকে দেখো চিকেনটাকে আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন আছে, একদম সলিড পিস, একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশারে প্রথমে। নিয়ে আমি এইভাবে ঝুড়ো করে, মানে একদম হাতে প্রেস দিলে এইভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে যায়, কিছু করতে লাগে না। এবারে আমি যে পুরটা, মোমোর যে পুরটা সেটা আমি বানাচ্ছি। দেখো মাংসটাও এইভাবে একদম ঝরঝরে হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম, এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর তারপর নিলাম মানে দু টেবিল চামচের রসুন কুচি। এখানে একটু মোমোটা একটু বেশ গা গরম গরম ব্যাপার একটা আছে মোমো খেলে, তো এখানে দু টেবিল চামচ আমি রসুন কুচি নিয়েছি আর দু টে দু চামচ আদা কুচি, ক্যাপসিকাম নিয়েছি একটা বড় সাইজের, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এগুলো সব কিছু আমি একসঙ্গে করলাম। এবার দেখো আমি এখানে দেব গোলমরিচ গুঁড়ো। আমি এখানে দু চামচে গোলমরিচ গুঁড়ো দেব। এবার যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু তোমরা ঝাল কমানো বাড়ানো করতে পারো। তো এবার আমি নুন দেব, দু চামচে নুন দেব আমার যতটা লাগবে। তো এবার দেখো আমি এখানে ভিনিগার আর একটু সোয়া সস দেব, এক চামচের মতো ভিনিগার দেব, বেশি কিন্তু দেব না। আর সয়া সসও সেই রকম একই পরিমাণে দেব, বেশি দেব না। সোয়া সসটা তো খুব একটা মানে হেলদি ব্যাপার নয়, তো সেই জন্য সোয়া সসটা আমি অল্পই দেব। দিয়ে আমি সব কিছুকে সুন্দর করে মাখাবো। মাখালেই দেখো পুর কিন্তু আমার রেডি। এখানে কিন্তু কোনো রান্না বান্নার ব্যাপার নেই, এখানে এটা ভালো করে মাখিয়ে নিলে মোমোর পুর কিন্তু একদম রেডি। আমি এইভাবেই বাড়িতে বানাই, তো খুব ভালো হয়। তোমরা একবার করে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমি মোমোর যে আঠাটা সেটা আমি ভালো করে মেখে নেব। পুরটা এতটা টেস্টি হয়, মানে এইভাবে করলে মানে সত্যি মোমোটা অসাধারণ হয়ে যায়। তাহলে চলো, আমি মোটামুটি এখানে আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। ময়দাতে আমি একটু নুন দিয়েছি আর দিলাম দু চামচে তেল। তেলটা দিলে কি হয় বন্ধুরা, মোমো যে একটা একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, সেটা কিন্তু হয় না। এটা এখানে একদম নরম থাকে, খুব সুন্দর সফট হয়। তো এবারে ভালো করে ময়ামটা দিয়ে আমি একটা শক্ত আকারে ডো তৈরি করব। এখানে কিন্তু মানে এই মোমোর যে ডোটা হবে একদম শক্ত শক্ত হবে, খুব একটা সফট বা নরম ব্যাপারটা থাকবে না কিন্তু।
তাহলে কিন্তু নরম মানে মোমোর আকার মানে যে গড়াটা কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। এইভাবে দেখো আমি বেশ টাইট করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এদিকে আমার স্যুপটা হয়ে গেছে, মোমোর যে স্যুপটা। তো এই স্যুপটা আমি কিভাবে করলাম বা কেমন করে করলাম তোমাদেরকে আর একদিন আর একটা ভিডিওতে দেখাবো। তো এদিকে মোমোর স্যুপটা হয়ে গেছে, আমি এদিকে মোমোগুলো এবার গড়ে নেব। আমি প্রথমে যে ডোটা করেছি তার হাফ করে নিচ্ছি, নিয়ে আস্তে আস্তে দেখো লুচি যে আকারে মানে লেচি হয়, লুচির যে লেচিটা হয় তার কিন্তু একটা লুচি দুটো হবে। এই মোমোর লেচি মানে লুচির যে লেচিটা হয় বুঝতে পারছো, সেটা দিয়ে কিন্তু একটা লুচির লেচি দিয়ে দুটো মোমোর লেচি হবে, বুঝতে পারছো? তো এবার দেখো আমি পুরটা দিয়ে যেমন পুলি পিঠে আকারে গড়ে সেই রকম অনেকটা হবে, কিন্তু পুলি পিঠের মতো দেখতে হয় না, এর মোমোর গড়াটা একটু অন্যরকম, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি দেখো আমার একটা মানে মোমো তৈরি হয়ে গেছে মোটামুটি। আমি তোমাদেরকে আবার একটা দেখাচ্ছি কিভাবে আমি করলাম। তো আমি সবগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা একটা করে মোমো তৈরি করছি। এটা কিন্তু চারটে মানে ওই চাকি বেলুনে লুচির মতো করে প্রথমে গোল করে নিতে হয়, মানে লেচিগুলোকে নিয়ে এইভাবে মুড়ে ভালো করে এবার যে যার পছন্দ শেপে সেইভাবে আকারে গড়ে নিতে পারো, ঠিক আছে। কিন্তু মোমোর যে দোকানে যেমন হয় আমি আজকে সেই রকম দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কতটা সুন্দর, কতটা সোজা দেখো। আমি এইভাবে কিন্তু মোমোগুলো বাড়িতে তৈরি করি, একদম দোকানের মতো দেখতে হয় আর সুন্দর সেদ্ধও হয়ে যায়, জানো তো, কাঁচাও থাকে না, খুব সুন্দর হয়। এবার মোমোটাগুলো আমি এইভাবে রেডি করে নেবো পুরো মোমোটা। এবার কিছু কিছু করে করব আর কিছু কিছু করে আমি ভাপিয়ে নেব, মোমোগুলো সেদ্ধ করে নেবো। কারণ আমার মোমোর যে মেকারটা সেই মেকার নেই, আমার যে মানে সেই অনেক ছিদ্রওয়ালা যে একটা বাটি থাকে সেই বাটি দিয়ে আমি কিন্তু সেদ্ধ করব। তো দেখো আমার কিন্তু মোমো একবার করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে বন্ধুরা বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।